মা বাবা ছাড়া জীবনে আর কেউ নাই। এটাই বলতে চাই, মা আর বাবা তোমাকে অনেক ভালোবাসি। এটা হয়তো কখনো সামনাসামনি বলা হয় নাই। মা বাবা তোমাকে অনেক ভালোবাসি, তুমি যা দিয়েছো, তুমি আমাকে জন্ম দিয়েছো, এটা আমি অনেক খুশি। অনেক সময় দেখা যায় অনেক রাগ করি, ওর জন্য সরি, আপনার খারাপ লাগে তাহলে বলতে পারো যে না, আমি আরো ভালো হওয়ার চেষ্টা করবো। আর শেষে বলতে চাই, ভালোবাসি মা বাবা। অন্যান্য মা বাবা ওরকম ভালোবাসা দিবে না যেটা হচ্ছে আমাদের নিজের মা বাবা ভালোবাসা দিবে। এটাই বলা উচিত যে মা বাবা এখন আছে, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু পরবর্তীতে যখন মা বাবা থাকবে না তখন আপনাদের অবশ্যই খারাপ লাগবে যে না, মা থাকতে খুবই ভালো ছিল, বাবা থাকতে খুবই ভালো ছিল, ঘোরাফেরা করতে পারতাম বা আমাদের স্বাধীনতা ছিল। অবশ্য অনেক মা বাবা আছে যে স্বাধীনতা দেয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মা বাবা স্বাধীনতা দেয়। মা বাবা থাকা হইছে গিয়া মানে আল্লাহর একটা দোয়া বলতে পারেন বা ব্লেসিং বলতে পারেন। বাবা মা অবশ্যই একটা সন্তানের কাছ থেকে প্রত্যাশা করে সে যাতে ভালো মানুষ হতে পারে। যতই সে খারাপ পর্যায়ে, অনেকে অনেক দেখা যায় যে খারাপ পর্যায়ে যেতে যেতে কিন্তু মা বাবার কথা চিন্তা করে আবার ভালো পর্যায়ে চলে যায়। এটাই আশা, মানে সব মা বাবার কাছে একটাই আশা যে আমার ছেলে মেয়ে ভালো ডাক্তার হলো বা ইঞ্জিনিয়ার হলো এটা কোনো কাম্য নয়, আমার ভালো এই আমার ছেলে মেয়ে যাতে মানুষের মতন মানুষ হয় এটাই সবাই কামনা করে।